দেশে ফিরলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও কি এসএসএফ সুবিধা পাবেন? শারীরিকভাবে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। খালেদা জিয়াকে ভিভিআইপি বা রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। সরকারের এই সিদ্ধান্ত ঘোষণার পরেই প্রশ্ন উঠেছে যে খালেদা জিয়ার ছেলে এবং তার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও কি দেশে ফিরলে এসএসএফ সুবিধা পাবেন? এই বিষয়টির আগে আমরা যে বিষয়টি একটু জানার চেষ্টা করি, আসলে কাকে ভিভিআইপি দেওয়া হয় বা কে ভিভিআইপি ব্যক্তি, রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি কে বা কাদেরকে মনোনীত করা হয় এবং খালেদা জিয়াকে কেন ভিভিআইপি মনোনীত করা হলো, এ বিষয়ে রাষ্ট্রের একজন উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেন, বর্তমান শারীরিক অবস্থা বিবেচনায় হাসপাতালে তার নির্বিঘ্ন চিকিৎসা, প্রয়োজনে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নিয়ে যাওয়ার পরিকল্পনা, তার নিরাপত্তা ও যাতায়াতের সুবিধা এবং উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করার এই সিদ্ধান্ত নেওয়া হয়। ঘোষণা করে তাকে তার একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে এবং যার ফলে তিনি এই সুবিধা পাচ্ছেন। যদিও তাকে প্রশ্ন করেছিল সাংবাদিকরা যে তারেক রহমানও এই সুবিধা পাবেন কিনা, তিনি এই বিষয়ে কোনো উত্তর দেননি বা তিনি এই উত্তর অ্যাভয়েড করেছেন। কিন্তু এইখানে কিছু বিষয় আমরা খুঁজে পেয়েছি, যেমন বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে যে বিবিসির প্রতিবেদনে আইনজীবীরা বলছেন, এসএসএফ অধ্যাদেশে ভিভিআইপি মানে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান ছাড়াও সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষিত অন্য যে কোনো ব্যক্তিকে বলা হয়। খালেদা জিয়া সেই সুবিধা পাচ্ছেন। এখন প্রশ্ন, তারেক রহমান পাবেন কিনা? প্রস্তাব দেওয়ার পরিকল্পনা বিএনপি চেয়ারপারসন নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বিবিসিকে বলেছেন যে তিনি তারেক রহমান দেশে ফেরার পর তার নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে এসএসএফ সুবিধা দেওয়ার একটি প্রস্তাব সরকারকে দেওয়ার পরিকল্পনা দলের রয়েছে।
তবে দলের নাম প্রকাশ্যে একাধিক ব্যক্তি বলেছেন যে ভিভিআইপি পরিবারের সদস্য হিসাবে তারেক রহমান এমনিতেই ওই সুবিধা পাওয়ার কথা। সেক্ষেত্রে তারেক রহমান ঢাকার বিমানবন্দরে অবতরণের মুহূর্ত থেকে এসএসএফ সুবিধা কার্যকর হতে পারে। ঠিক আরেকটি বিষয় সেটি হলো যে খালেদা জিয়ার নিরাপত্তা সুবিধার আওতায় তার পরিবারের সদস্য হিসেবে তারেক রহমানও এসএসএফ সুবিধা পেলে সেটি ঢাকার বিমানবন্দর থেকেই আসলে কার্যকর হবে।